স্বাগত Deepto News আপডেটে, আপনাদের সাথে আছে আমি তানিয়া আফরিন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, দুর্নীতিতে ছেয়ে গেছে সারা দেশ, এ অবস্থা থেকে উত্তরণে সময় লাগবে। নতুন বাংলাদেশ গড়তে সকলকে পাশে থাকার আহ্বান জানান তিনি। ঢাকায় নিযুক্ত বিভিন্ন দেশের রাষ্ট্রদূত ও হাই কমিশনার সহ জাতিসংঘ এবং বিভিন্ন সংস্থার প্রধানদের উদ্দেশ্যে এসব কথা বলেন তিনি। ছাত্র আন্দোলনে শত শত মানুষ মারা গেছে উল্লেখ করে ডক্টর ইউনূস আরও বলেন, পৃথিবীর কোনো দেশে শিক্ষার্থীদের এমন ত্যাগ করতে হয়নি। দু হাজার তেরো সালের পাঁচই মে মতিঝিল শাপলা চত্বরে হেফাজত ইসলামের সমাবেশে নির্বিচারে গুলি চালিয়ে গণহত্যা করা হয়েছে এমন অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ চৌত্রিশ জনের বিরুদ্ধে মামলার আবেদন করা হয়েছে। ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে দুপুরে এ মামলার আবেদন করেন বাংলাদেশ পিপলস পার্টির চেয়ারম্যান বাবুল সর্দার চাখারি। আদালত বাদীর জবানবন্দি গ্রহণ করে পরে আদেশ দেবেন বলে জানান। একই দিনে শেখ হাসিনা সহ আরও চল্লিশ জনের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত রংপুর রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদের পরিবার। সকালে রংপুর আদালতে এ মামলা দায়ের করেন নিহত আবু সাইদের বড় ভাই। গত ষোলো জুলাই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে পুলিশের গুলিতে ঘটনাস্থলেই আবু সাইদের মৃত্যু হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বিশ্ববিদ্যালয়টির অন্যতম সমন্বয়ক ছিলেন তিনি। সম্প্রতি রাজনৈতিক পট পরিবর্তনের প্রেক্ষাপটে জীবন বাঁচাতে রাজনীতিবিদ, পুলিশ কর্মকর্তা ও বিচারক সহ ছয়শো ছাব্বিশ জন বিভিন্ন সেনানিবাসে আশ্রয় নেন। এর মধ্যে ছয়শো পনেরো জন সেনানিবাস ছেড়ে গেছেন, এখন রয়েছেন সাতজন। আর অভিযোগ বা মামলার ভিত্তিতে চারজনকে যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে হস্তান্তর করা হয়। সকালে সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে আইএসপিআর। এতে আরও বলা হয়, আশ্রয় নেয়া ব্যক্তিদের মধ্যে চব্বিশ জন রাজনীতিবিদ, পাঁচজন বিচারক, উনিশ জন বেসামরিক প্রশাসনের কর্মকর্তা, আটাইশ জন পুলিশ কর্মকর্তা, চারশো সাতাশি জন পুলিশের বিভিন্ন পর্যায়ের সদস্য, বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা সহ বারো জন এবং অন্য শ্রেণী পেশার একান্ন জন রয়েছেন। পরিস্থিতির উন্নতি হওয়ায় ছয়শো ষোলো জন নিজ উদ্যোগে সেনানিবাস ছেড়েছেন। সাইবার সিকিউরিটি আইন সহ স্বাধীন গণমাধ্যমের জন্য বাধা সব আইন সংস্কার করা হবে বলে জানিয়েছেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম। সকালে সচিবালয়ে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ে এক অনুষ্ঠানে তিনি একথা বলেন। সাংবাদিক দম্পতি সাগর রুনি হত্যাকাণ্ডের বিচার নিয়ে প্রহসন হয়েছে উল্লেখ করে উপদেষ্টা জানান, তিনি দ্রুত সময়ে এর বিচার দেখতে চান। চলচ্চিত্র সেন্সর বোর্ড দেখবে কিনা থাকবে কিনা তা অংশীজনদের সাথে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানান নাহিদ ইসলাম। মন্ত্রণালয়ের অধীনে থাকা বিটিভি সহ প্রতিষ্ঠানের মান উন্নয়ন ও জবাবদিহি নিশ্চিত করার তাগিদ দেন তিনি।
ফ্রিডম অফ প্রেস যদি না থাকে, ফ্রিডম অফ স্পিচটিও কিন্তু নিশ্চিত হয় না। তো সেই জায়গায় কিন্তু গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করতে আমাদের কাজ করতে হবে। সেই জায়গায় বিভিন্ন ধরনের আইন এবং বিধিনিষেধ রয়েছে যেগুলো নিয়ে সমালোচনা রয়েছে। আমাদের এই আইন এবং বিধিনিষেধগুলো কিন্তু পুনর্বিবেচনা করতে হবে। সাগর রুনি হত্যাকাণ্ড সহ এই ধরনের যে হত্যাকাণ্ডগুলো হয়েছে, সাংবাদিকদের উপর নিপীড়ন হয়েছে, এই বিষয়গুলোর তদন্ত করতে হবে এবং সরকারের জায়গা থেকে যা ভূমিকা বা মন্ত্রণালয়ের জায়গা থেকে সেই ভূমিকাগুলো আমরা অবশ্যই পালন করব।
শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে আন্দোলনে যেমন নিহত হয়েছেন অনেক মানুষ, তেমনি নির্যাতিত হয়েছেন বহু শিক্ষার্থী। আওয়ামী লীগ ও ছাত্রলীগের ক্যাডারদের হাতে নির্মম নির্যাতনের শিকার হয়ে অনেকের অঙ্গহানিও ঘটে। তবুও নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় সকলের কণ্ঠে।
এক জুলাই থেকে পাঁচ আগস্ট এই ছত্রিশ দিন দেশের তরুণ তুর্কিদের ছাত্র জনতার বিক্ষোভের মুখে পতন ঘটে ষোলো বছরের দুঃশাসনের, বিদায় নেয় শেখ হাসিনা সরকার। তবে বিক্ষোভে উত্তাল এই সময়টাই আন্দোলনকারী সহ বহু মানুষকে সইতে হয়েছে নির্যাতন। কারোটা জানা, কারোটা এখনও রয়ে গেছে অজানা। চারুকলার শিক্ষার্থী মাহিউদ্দিন আবিদ তেমনই এক ভুক্তভোগী। সতেরো জুলাই সকালে শাহবাগের জাতীয় জাদুঘরের সামনে তাকে ছাত্রলীগের নেতাকর্মীরা বেধড়ক মারধর করে, অথচ কাছেই ছিলেন পুলিশ সদস্যরা।
জাস্ট প্রথম কথাটাই ছিল এই, আর শেষ কথাটা ওদের এই ছিল, এই তুই বিজয় একাত্তর না? এই কথাটা বলার পরে প্রথমে হচ্ছে মানে ওদের ফার্স্ট আঘাতগুলো শুরু হয়। আর ওরা আমাকে বারবার বলতেছে এই তুই পালাচ্ছিস না কেন, মানে আমি পালাই যাচ্ছি না কেন, ওদের কোশ্চেন ছিল বারবার এটা। এখন আমার কথা হচ্ছে আমি তো কোনো ভুল করিনি, আমি কি জন্য পালাবো? পুলিশ আর বিজিবির গাড়ি দাঁড়ায় ছিল, আমি হচ্ছে চিল্লায় চিল্লায় ডাকার চেষ্টা করতেছি, তারা একবার ফিরেও তাকায় নাই। ক্ষোভ আছে, আসলে অনেক ক্ষোভ আছে যে এরা কেন ওই সময় আমাদের পাশে দাঁড়ায় নাই।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নিয়ে চরমভাবে পুলিশি হয়রানির শিকার হতে হয় আরেক শিক্ষার্থী তানভীরের।
হেলিকপ্টার থেকে আমাদের উপর টিয়ার গ্যাস নিক্ষেপ করা হয়। পুলিশের টিম সন্ধ্যার সময় আসে একটা, আট দশজন একটা টিম আসে এবং ডিবির লোকজন আসে, তারা আমাদের বাসার ম্যানেজারকে নিয়ে যায় এবং আমাদের বাসার লোকজন যারা ছিলেন দায়িত্বে তাদের সাথে অনেক বাজে ব্যবহার করা হয় এবং তাদেরকে বলা হয়েছে যে বাসায় চল্লিশটা তারা ফিক্স করে দিচ্ছে কোন জায়গায় কোন সিসি ক্যামেরা লাগানো লাগবে।
প্রজন্মের অগ্রজ অনুজদের কাছে তাই প্রত্যাশা, লাল সবুজের দেশ দলীয় তান্ত্রিকতা পরিহার করে হয়ে উঠুক এক বাংলাদেশ, তবেই সংস্কারের আস্বাদ পাবেন গোটা জাতি।
কোনো শিক্ষক অনিরাপদ ক্যাম্পাস কখনোই তৈরি করবেন না।
সব মিলে একটা দল হবে, বাংলাদেশ দল।
স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
আন্তর্জাতিক প্রসঙ্গ। অবরুদ্ধ গাজা উপত্যকার মধ্যাঞ্চলে ইসরায়েলি হামলায় অন্তত সতেরো জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এ নিয়ে মৃতের সংখ্যা চল্লিশ হাজার পঁচিশ জনে দাঁড়ালো। স্থানীয় সময় শনিবার ওয়াইদা শহরে এই হামলা হয়। নিহতদের মধ্যে আট শিশু ও চার নারী রয়েছে। এদিকে ইসরায়েলের উত্তরাঞ্চলে রকেট হামলা চালিয়েছে ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। গ্যালিলি অঞ্চলের দিকে অন্তত পঞ্চান্নটি রকেট ছোড়ে তারা। খেলার খবর। বিসিবির পদ থেকে নাজমুল হাসান পাপনের সরে যাওয়া নিয়ে এখনও কোনো নিশ্চয়তা পায়নি যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। দুপুরে সচিবালয়ে এ কথা জানান উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। দেশের অ্যাথলেটদের আন্তর্জাতিক পর্যায়ে উন্নীত করতে স্পোর্টস ইনস্টিটিউট গড়ে তোলার কথা বলেন এই তরুণ উপদেষ্টা।
ইতিমধ্যে আমি বিসিবির সাথে, বিসিবির সংশ্লিষ্ট এবং ক্রিকেট সংশ্লিষ্ট যাদের সাথেই কথা বলেছি যে যেই গঠনতন্ত্র আছে আমাদের প্রত্যেকটি ফেডারেশনের, সেই গঠনতন্ত্রগুলো যাতে ডেমোক্রেটিক হয় এবং সেখানেও যাতে একনায়কতন্ত্র চর্চা করার সুযোগ না থাকে, সেভাবে সেগুলোকেও পুনর্গঠন করার আমাদের পরিকল্পনা আছে। বিসিবির ডিরেক্টর এবং সভাপতির পদত্যাগের বিষয়টি আমি মিডিয়াতে দেখেছি, কিন্তু অফিসিয়ালি আমি এ বিষয়ে কোনো নিশ্চয়তা কিংবা বক্তব্য পাইনি।
এ ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ বেলা তিনটায় দেখার আমন্ত্রণ রইল। দর্শক, আরও তথ্য ও বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।